এই যে আমরা Cabrera Cabrera করছি না, Bangladesh এর ফুটবলের মূল সমস্যা Cabrera না, মূল সমস্যাটা মাথায়। Tabith Awal নিজেই Bangladesh এর ফুটবলের এখন বড় সমস্যা। কিভাবে সেটাই বলার চেষ্টা করবো, আশা করি শুনবেন। প্রথমত কাবরেরার ইস্যুটা বলি। ভাই, কাবরেরাকে আমি শুরু থেকেই দেখতে পারি না, তাকে কোচ হিসেবে আমার যোগ্য মনে হয় না, এ কারণে আমি সমালোচনা করছি, অনেকেই সমালোচনা করেন। এখন কাবরেরার সমালোচনা আমরা করছি সেটা ঠিক আছে, কিন্তু Cabrera কি জোর করে চাকরিতে আছেন? কাবরেরাকে তো রাখছে, তাকে বেতন দিয়ে মাসের পর মাস পুষছে এই তাবিথ আউয়ালরা। তার মানে সমস্যাটা তাদের, তারা বুঝতে পারছে না যে আসলে তারা কি খারাপ কাজটা করছে। পৃথিবীর কোন লোকটা চাইবে না যে একটা অযোগ্য লোক আমাকে একটা জায়গায় বসালো, আমি কাজ পারি না, কিছু পারি না, কিন্তু আমাকে মাসে মাসে ঠিকই বেতন দেবে, আমি থাকতে চাইবই, আমার যোগ্যতার চেয়ে আমি যদি বেশি কিছু পাই এটা আমি করবই, আমি বেতন পাচ্ছি দিন শেষে। তো এটাই তো কাবরেরার জন্য অনেক বড় প্রাপ্তি। তার চেয়েও বড়, টাকার চেয়েও আরো বড় প্রাপ্তি কাবরেরার, Hamza চৌধুরীদের কোচ এখন Cabrera, এটা তার জন্য অনেক বড় পাওয়া। তো এই কারণে কাবরেরাকে দোষ দিয়ে আসলে লাভ নাই, কাবরেরার যতটুকু সামর্থ্য সে করছে, কিন্তু মূল সমস্যাটা হচ্ছে তাবিথ আউয়ালদের নিজে। এবং এই Football ফেডারেশনের সভাপতি Tabith Awal সাহেবের Football নিয়ে চিন্তা ভাবনা যে কত নিচু মানের, আমি খুব অবাক হয়েছি। এই যে দুদিন আগে বোধ হয় চাঁদপুরে গিয়েছিল, ওখানে সময় টেলিভিশনের পারভিন একটা ইন্টারভিউ করেছিল, ওই দিনই দেখেছিলাম ইন্টারভিউটা। দেখার পর থেকেই না মাথার মধ্যে শুধু নানান রকম শব্দ গিজগিজ করছিল, কিন্তু বলতে পারছিলাম না, আজ একটু বলেই ফেলি। মানে দেখেন, উনি অনেকগুলো প্রশ্ন করেছে, তার মধ্যে যে কাবরেরাকে আসলে বিদায় করা হবে কিনা অনেক সমালোচনা হচ্ছে, তার যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। তিনি যে উত্তরগুলো দিয়েছেন সেখান থেকে আপনাকে Tabith Awal সাহেব বলি, যদি আপনি ফেসবুক ব্যবহার করেন বা কারো মাধ্যমে শুনে থাকেন, একটু তার কানে কথাগুলো কেউ পৌঁছে দেবেন যদি তিনি নাও দেখেন। সেটা হচ্ছে তিনি বলেছেন যে হ্যাঁ, আমাদের একটা ক্লজ আছে, তার সাথে চুক্তি আছে, তার আগেও করতে পারি, কিন্তু যেহেতু ম্যাচ শেষ হয়ে যাচ্ছে, এই দুই ম্যাচের পরে আমরা হয়তো চিন্তা করব নতুন কোচ আনার, সেটা পর্যন্ত ঠিক আছে যে আচ্ছা পুরো চুক্তির। কিন্তু তিনি পরের যে কথাটা বলেছেন যে হ্যাঁ আমরা পরে দেখব নতুন কাকে আনা যায়, আমাদের কি কি প্রোগ্রাম আছে, Asian Cup আছে, এশিয়ান গেমস আছে, এইরকম চিন্তা ভাবনা নিয়ে আপনি দেখেন, মানে ওই যে ম্যাচ বাই ম্যাচ বা টুর্নামেন্ট বাই টুর্নামেন্ট যে ধরনের চিন্তা করে একজন কোচ বা যখন দায়িত্বে আসে একজন Football ফেডারেশনের সভাপতি, যে তার সামনে আর কি কি টুর্নামেন্ট আছে এই নিয়ে যদি চিন্তা করে, এই দেশের Football কোনোদিন এগোবে না। কারণ আপনি এসেছেন ক্ষমতায় 4 বছরের জন্য, আপনার মাথায় যদি ওই প্ল্যান থাকে যে আমি 4 বছর পরে আমি আমার ফুটবলটাকে এই পর্যায়ে রেখে যেতে চাই, এই কাজ করতে চাই, এই প্ল্যান নিয়ে এগোতে চাই, যে আমি হ্যাঁ এশিয়ান কাপে কোয়ালিফাই করব কিংবা এই কাজ করবো এরকম। কিন্তু উনি দেখছে হচ্ছে সামনে সাফের খেলা আছে কিনা, এশিয়ান গেমসের খেলা আছে কিনা, এশিয়া কাপ আছে কিনা, এইরকম চিন্তা ভাবনা করছে। এত স্থূল চিন্তা নিয়ে যদি এই চেয়ারে বসে তাহলে আর বলার কিছু নাই। আমরা সাধারণ Football প্রেমীরা Football নিয়ে যত গলা ফাটাই, যত রকম আবেগ দেখাই, সবকিছু আসলে তুচ্ছ হয়ে যায় যদি একজন সভাপতির মাথা থেকে এই রকম Football নিয়ে চিন্তা আসে। এটা সত্যি আমাকে মানে বিস্মিত করেছে এবং আমি খুব হতাশ হয়েছি। হ্যাঁ, আমি আপনার Tabith Awal সাহেব শৌখিন ফুটবলার ছিলেন তো, তা আপনার ক্যারিয়ারের শুরু থেকে শেষটাও দেখেছি।
যদি বাবার পরিচয় না থাকতো আপনি মূল একাদশে আরামবাগেও কখনো আসলে খেলতে পারতেন না। কিন্তু তারপরেও কখনো কখনো হয় যে ভালো মানের ফুটবলার হলেই যে উন্নত চিন্তার অধিকারী হয় তা না, অনেক ছোটখাটো ফুটবলারের চিন্তাও অনেক ভালো থাকে, কিন্তু ওই জায়গাতে আপনি একেবারেই জিরো পর্যায়ে আছেন। এখন আমার কাছে খুব স্পষ্ট মনে হয় যে আপনি এই চেয়ারটাতে এসেছেন তো আসলে সে বাবার পরিচয় বা একটা বড় রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত আছেন এই কারণেই, তাছাড়া তো আসতে পারতেন না। তো এই কারণে যখন আসলেন তখনও চিন্তার পরিবর্তন করা যায়, তখনও পরিকল্পনা নিয়ে এগোনো যায়। আপনার নির্বাচনে কোনো ম্যানিফেস্টো ছিল না, আপনার কোনো কিছুই ছিল না। ইমরুল সাহেবের ম্যানিফেস্টো নিজের বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। তো এইসব যখন করেন আসলে Football নিয়ে মানুষের আবেগ নিয়ে খেলা করেন, মানুষের আবেগ নিয়ে আপনারা ব্যবসা করেন, এটাই হয়েছে। কিছু লোককে দায়িত্ব দিয়ে রেখেছেন, তারা কমিশন নিচ্ছে। ফাহাদ করিম, মাহফুজা আক্তার কিরণ, এরা বিভিন্ন জায়গায় যে যেভাবে আপনার ভাই আছে সবাই মিলে আসলে ওই বিজনেসটা করে নিচ্ছে। কিন্তু Football এর যে কোনো Football নিয়ে যে পরিকল্পনা তার ধারে কাছ দিয়েও হাঁটছেন না। ছোট্ট কয়েকটা উদাহরণ দিই, তাহলেই বুঝতে পারবেন যে আপনি আসলে কোন পর্যায়ে আছেন। এক বছরের ওপর আপনার এই কমিটির মেয়াদ হয়ে গেল, এখন পর্যন্ত পায়োনিয়ার লিগটা শুরু করতে পারেন এবং লিগ শুরু করার জন্য একটা লিগ কমিটি করা দরকার। সেই কমিটি একজনকে দিয়ে রেখেছেন, জুয়ারু বা যাই বলি না কেন, তাকে দায়িত্ব দিয়ে রেখেছেন, এখন পর্যন্ত তিনি শুরু করতে পারেননি এবং ওই পূর্ণাঙ্গ কমিটিটাই হয়নি। আপনি মাঠগুলোর কি বেহাল অবস্থা সেটা নিয়ে কাজ করতে পারেননি। আমি Abu Sadat এই শুরু থেকে বলে আসছি যে আমাদের বংশোদ্ভূত খেলোয়াড়দের নিয়ে এখন যে জাগরণটা শুরু হয়েছে, যেভাবে সবাই আসতে চাচ্ছে, বিশ্বের বিভিন্ন জায়গায় এখন অনেকে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং যারা Bangladesh জাতীয় দলের জার্সিতে খেলতে চায় যোগ্য খেলোয়াড়রা আছে, যাদের সুযোগ দিলে ভালো করবে, সেটা তো Zayan Ahmed করে দেখিয়েছে। তো এতগুলো উদাহরণ থাকার পরও এই খেলোয়াড়দের নিয়ে আলাদা যে একটা কাজ করা, যে হ্যাঁ আমি আমার একটা ইউনিটি থাকলো, দু তিনজনের একটা কমিটি থাকলো, যারা এটা বাছাই প্রক্রিয়ার সাথে যুক্ত থাকবে, এসবের ধারে কাজ দিয়েও আপনি হাঁটছেন না। অথচ এই কাজগুলো করলে, একটা যোগ্য কোচের হাতে তুলে দিলে, একটা যোগ্য কমিটি করে দিলে, সেখান থেকে অবশ্যই আমাদের Football এ যে জাগরণটা শুরু হয়েছে অনেক দূরে যেতে পারতো। তো এই কারণে সব দায়ভার অন্তত আপনাকেই নিতে হবে। দেশের মানুষের হাজার হাজার ডলার যেমন প্রতি মাসে এই যে অযোগ্য অথর্ব একজন কোচ Cabrera র পেছনে ব্যয় করছেন, একইভাবে অন্যান্য কার্যক্রমগুলোও যেমন করতে পারছেন না, এটা হচ্ছে আপনার ব্যর্থতার দায়িত্বশীল চেয়ারে বসে আছেন সভাপতি হিসেবে, ন্যাশনাল টিমস কমিটির চেয়ারম্যান হিসেবে সব দায়ভারটা আসলে আপনারই। আমরা Cabrera র যতই সমালোচনা করি, তাবিথ আউয়ালের মাথায় যদি আসলে বুদ্ধির বা চিন্তার আসলে পরিবর্তন না হয়, কোনো পরিবর্তন হবে না। আমরা শুধু সাধারণ Football প্রেমীরা আবেগ দেখাতে পারবো, ভালোবাসা দেখাতে পারবো, অনেক কথা বলতে পারবো, কিন্তু মূল কাজটা, যে কাজটা তাবিথ আউয়ালের করা দরকার, সেটা যেহেতু করছে না, আসলে Football এর কোনো পরিবর্তন হবে না।